3 লাখ দেবো আপনারে, আপনি কোনো টেনশন করেন না ম্যাডাম। ম্যাডাম এসেছেন আপনি,
কি খবর? হ্যাঁ, এই তো আসলাম।
তাড়াতাড়ি চিকিৎসা করুন।
কি সমস্যা কি?
সমস্যা আপনার কাছে আইসে, আপনি দেখবেন আমি সমস্যার কথা কি করবো।
আচ্ছা
বুকের ভিতর খালি চিনচিন করে
বলেন।
ম্যাডাম।
হ্যাঁ বলেন।
খালি শার্ট খুলবো? হ্যাঁ
হ্যাঁ, শার্ট খোলেন।
হ্যাঁ ম্যাডাম, এত ঠান্ডা কে
হুম, কথা বলো না, আমি দেখতেছি।
ম্যাডাম?
হ্যাঁ বুঝতে পারছি।
আমার এইখানে তো বেশি সমস্যা না, আমার বেশি সমস্যা এইখানে।
হ্যাঁ, তাহলে ওইখানে মানে কি, ওইখানে কি সমস্যা কি?
হ্যাঁ, এইখানে মনে করেন যে ঘন ঘন দাঁড়িয়ে যায়, কিন্তু ওই অ্যালার্জির মতো ওইটা একটা গোটা হয়েছিল, সেই গোটাটা গেলে গেছে। এই যে মনে করেন যে জোড়া যে আছে না, এই জোড়াটা সেরে গেছে ম্যাডাম, এই জোড়াটা আর লাগতেছে না।
না আমি কি কইতাম?
তাড়াতাড়ি দেখেন না, আমার তো
আচ্ছা বুঝতে পারছি, তো ভালো করে দেখতে হইব যে কি সমস্যাটা কি হয়েছে।
ম্যাডাম দেখবেন।
হ্যাঁ একটু না দেখলে তো আমি ইয়ে করতে পারবো না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখছেন দেখছেন
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
ম্যাডাম, আমার জিনিসটা একটু মোটা বেশি, এই জন্য সমস্যা হয়।
কই আকাম কুকাম করে এরকম ভাবে নষ্ট করছেন তাইলে?
আরে আকাম উকাম করে করবো ম্যাডাম। শোনেন, আমার একজন কইছিল আপনার কথা, হ্যাঁ কইছিল যে তার কাছে চিকিৎসা হলে ভালো হয়ে যাবো।
হুম।
হ্যাঁ, তো আপনি কি চিকিৎসা দিবেন, তাহলে আমার তো ব্যবস্থা করা লাগবে ম্যাডাম।
আচ্ছা।
আচ্ছা, ডাক্তার আপনারা চিকিৎসা করেন, ওষুধ খাওয়ান, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কিন্তু একটা ওষুধ ধরতে গেলে, আচ্ছা এই অবস্থায় যদি আপনার সাথে যদি মনে করেন যে আমি মানে কাজ করি, তাহলে এটা কি সারে দেওয়ার সম্ভাবনা আছে না?
মানে
মানে আপনি বুঝতেছেন না, মানে যেটা আমার ওয়াইফের সাথে করি, মানে আমার বউয়ের সাথে করি। এখন মনে করেন যে আমার বউ তো ডাক্তার না, আরো মেয়েদের কাছে যাই তারা তো না। আর মনে করেন যে আপনি ডাক্তার, আপনি মেডিসিন টেডিসিন না দিয়ে আপনার সাথে যেটা আমি ওয়াইফের সাথে করি ওইটা যদি আপনার সাথে করি, তাহলে আমার রোগটা একবার সেরে যাবে না?
আপনার কি মাথা গেছে?
কেন মাথা কেন ম্যাডাম?
কি বলতেছেন এসব? আমি ডাক্তার, ঠিক আছে?
মা
আমি আপনার ওয়াইফ না।
আচ্ছা ম্যাডাম, অতি তাড়াতাড়ি জিনিসটা দেখেন, এই জিনিসটা হচ্ছে কাজের জিনিস। এই জিনিস যদি এতদিন নষ্ট হয়ে পড়ে তাহলে মনে করেন চলে কন? এটা খুব দরকারি জিনিস, আমার দিনে রাতে এই জিনিসটা লাগে, সেটা অসুখ হয়ে পড়ে আছে
আচ্ছা ঠিক আছে, আমি প্রেসক্রিপশন লিখে দিতেছি, তারপর হচ্ছে ওষুধ এনে খাবেন, ঠিক হয়ে যাবে।
ম্যাডাম। প্রেসক্রিপশন বাদ দেন না, একবার
এই আপনার তো মতলব ভালো না, হাত ধরেন কেন? দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন।
ম্যাডাম দূরে থাকলে তো হবে না ম্যাডাম, দূরে থাকলে তো হবে না।
এখানে।
আপনি ডালিমগুলো সেই ম্যাডাম
ওকে,
দাঁড়া, ওখান থেকে ওঠা।
না।
আপনি তো মতলব ভালো না, কি বলতেছেন না বলতেছেন, আপনি হচ্ছেন রোগী, রোগীর মতো থাকেন, ঠিক আছে?
আরে ম্যাডাম, আরে রুগীর মধ্যে তো আমি আছি ম্যাডাম। আপনি আর এরকম করতেছেন কে?
আরে
আপনি আমার শোনেন, একবার আপনি কাম করবেন দেন, আমার সব রোগ সেরে যাবো ম্যাডাম।
কথা, আচ্ছা আমি কথা শুনতেছি, আপনি দূরে থেকে কথা বলেন, ঠিক আছে?
ম্যাডাম আসলে আপনার যে বডিটা না, আসলে এত সুন্দর বডি আমার ওয়াইফের নাই, ওয়াইফের এই দূর পর্যন্ত ঝুলে গেছে, আর আপনার তো কি সুন্দর ম্যাডাম।
আমি কথা শুনতেছি আপনার।
ম্যাডাম আপনার কাছে এসে ভালো হয়েছে, অসুখ মনে হয় আমার হারিয়ে গেছে। ম্যাডাম কি একটু দেখবেন অসুখটা সারছে নাকি?
হয়েছে, আমি দেখতে পারবো না।
হ্যাঁ ম্যাডাম
না হয়েছে, দাও আলাদা।
তুমি এখন রাজি?
আমার সেই ভালো লাগছে ম্যাডাম, এরকম করেন না প্লিজ।
আরে আপনি কত
আপনি প্রয়োজন হলে আপনি এখানে কাজ করে কয় টাকা পান শোনেন, আমাকে 5-10 মিনিট সময় দিবেন, আপনি 20,000 টাকা দেবো।
পাগল নাকি আপনি? আমি টাকার জন্য এসব করবো? কি মনে হয় আপনার?
আর টাকার জন্যই তো আপনি ডাক্তারি করেন, সমস্যা নাই ম্যাডাম।
না ভাই, আমি এসব করি না, টাকার জন্য আমি এসব করি না, ঠিক আছে?
ম্যাডাম ভাবে দেখেন
আমি বাইরে দেখছি ভাই, চোখ দেন, আমি এসব করবো না।
না, আপনার জিনিস দিয়ে আমার পছন্দ হয়েছে, 1 লাখ টাকা দেবো আমি। ম্যাডাম
আপনার টাকা লাগবে না।
শোনেন, 3 লাখ টাকা দেবো আমি। ম্যাডাম টাকা 3 লাখ, আপনাদের দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা শুনুন,
হ্যাঁ
এই বিষয়টা যেন কেউ না জানতে পারে, ঠিক আছে?
আরে ম্যাডাম, আমি আর আপনি ছাড়া কেউ জানবে না।
ওকে,
টাকা ম্যাডাম, আপনার ডালিমটা না সেই সুন্দর হয়েছে জানেন ম্যাডাম। টাকা তো আমি 3 লাখ দিয়ে বেরিয়েছি, আমার কাছে তো 3 লাখ টাকাই নেই।
খালি হো আইবেন শেষ।
রোল, অ্যাকশন।
যেটা বলছি যেমন কাজ কর। হ্যাঁ
কাজ করো।
আচ্ছা ঠিক আছে, এত করে যত বলতেছো, আসো এদিকে আসো।
দাঁড়া এখন।